এবার ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল বন্ধ করতে চেয়েছিল, কিন্তু সেটা পারে না। এই রাজনীতিবিদদের জায়গায় আমাদের এই ওলামা সমাজ, মুফাসসিরিনে কেরাম এবং খতিবগণ রাজনীতিবিদদের শূন্যতার জায়গাটা তারা কিছুটা হলেও পূরণ করেছে। আমাদের খতিবরা যে সাহসিকতার সাথে খুতবা দিয়েছেন, তারা ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকবে। তাইলে আমাদের সমাজ এটা যতই খারাপ হোক, এই খারাপের মধ্যেও ভালো দিক হলো যে আমাদের সমাজের মানুষেরা আলেমদেরকে মানে, ওলামায়ে কেরামকে সম্মান করে। এই যে শক্তিটা আমাদের, আমরা অনেক সময় এটাকে খুব বড় শক্তি মনে করি না, মনে করি যে পতিত স্বৈরাচার আওয়ামী লীগ বিরাট শক্তি, কিংবা অমুক তমুক দল এরা বিরাট শক্তি, জামাত ইসলামী বিরাট শক্তি, নো ডাউট এইসব দল বড় শক্তি, কিন্তু আমি মনে করি না ওলামায়ে কেরাম কোনো দুর্বল শক্তি। আমি মনে করি ওলামায়ে কেরামের শক্তিও বাংলাদেশে একটা কাউন্টেবল একটা বিরাট শক্তি। আলহামদুলিল্লাহ। এই শক্তিটাকে প্রপারলি আমরা ইউজ করতে পারছি না, প্রপারলি আমরা কাজে লাগাচ্ছি না। সঠিক পরিকল্পনার আমাদের অভাব, সমন্বয়ের অভাব, আমাদের কর্মসূচির অভাব। কর্মসূচি বলতে যদি আমরা বুঝি যে একটা বড় ব্যানার লাগিয়ে জাতীয় ঐক্য, সবাই মিলে এক মঞ্চে এসে বিরাট বক্তৃতা দেওয়া কিংবা মিছিল করা, এইটা কোনো কর্মসূচি না। জাতি গঠনের যে কর্মসূচি, জাতি বিনির্মাণের যে কর্মসূচি, আপনি যদি আদর্শ নাগরিক তৈরি করতে না পারেন, তাহলে আদর্শ নেতা পাবেন কোথায়? আদর্শ নাগরিক, সুনাগরিক তৈরি করতে হলে আমাদের শিক্ষা ব্যবস্থা এখন পর্যন্ত এটা অ্যাবল করে না, তারা ক্যাপাবল না। কিন্তু আমাদের আলেম সমাজ যদি চান, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের ছাত্র ছাত্রীদের মাথায়, আমাদের যুবকদের মাথায়, আমাদের গণমানুষের চিন্তায় আমরা যদি একতা ঢুকাইতে পারি, কৌশল করে আমরা কর্মসূচি দিয়ে ঢুকাইতে পারি যে যদি জাস্টিস পেতে চাও, তাহলে তোমাকে মদিনা রাষ্ট্রের দিকে ফিরে যেতে হবে, তোমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, তাকে নেতা মানতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। এটা যদি আমাদের ছাত্রছাত্রী, আমাদের যুবক যুবতী, আমাদের গণমানুষের চিন্তার মধ্যে আমরা ঢুকিয়ে দিতে পারি, আমরা রাসূলের সিরা যদি তাদের সামনে তুলে ধরতে পারি, জীবনে যদি তাদের সামনে তুলে ধরতে পারি, পারিবারিক বৈঠকে, মসজিদের ওয়াজ মাহফিলে, প্রয়োজনে খতিবগণ আমাদের ছাত্রদের জন্য, যুবকদের জন্য আলাদা সেশন দিতে পারেন। আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ ওয়াজে গেলে তিনি ছাত্রদের আলাদা সেশন রাখতেন, তিনি মহিলাদের আলাদা সেশন রাখতেন, তিনি যুবকদেরকে আলাদা অ্যাড্রেস করতেন এবং যুবকরা উজ্জীবিত হতো।
আজকে আমাদের খতিবগণ এই যে সমাজে অসামাজিক কার্যক্রম হচ্ছে, এই যে মদুরি যারা, এই যে মদ, গাঁজা, ফেন্সিডিল, নারী, এগুলো নিয়ে যারা পড়ে থাকে, তাদেরকে যদি আমরা আপন করতে পারি, তাদেরকে যদি আমরা কাজ হাতে তুলে দিতে পারি, তাদেরকে যদি আমরা কোরআন শিক্ষা দিতে পারি। আমি একটা ঘটনা বলি আপনাদেরকে। কাশিমপুর কারাগারে ছিলাম এক রমজানে, কাশিমপুর 1 থেকে আমাদেরকে উঠে যখন নিয়ে আসতেছে, বেশ কয়েকটা মদুরি ছেলে গাঁজাখোর, গাঁজা খাইতেছিল ওখানে। গাঁজার গন্ধে আমরা ওই পিছন ফেলে আমরা টিকতে পারতেছিলাম না। তা আমার সাথে আমার এক ভাই ছিলেন, যিনি মানাজ ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল। ওনাকে বললাম, প্রিন্সিপাল সাহেব, আপনি যাই এদের সাথে একটু কথা বলেন, বা আপনি আর কাজ পান না, ফাজলামি করেন আমার সাথে, ওরা আমাকে উল্টো আরো ইয়ে করে ফেলবে, অপমানিত করে ফেলবে। আমরা যান না, আপনি যাই আমারও সালাম দিয়ে আর বলে যে আমি আসতেছি। তখন উনি আমার কথা গেলেন, গিয়ে আমার দিকে দেখে বলতেছেন, ওই যে উনি বড় ভাই, উনি আসবেন একটু পরে আপনাদের ওখানে, আপনাদের সালাম দিতে। বললেন, আসো, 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 আসতে বলেন, আসতে বলেন। তা আমি গেলাম, আসসালামু আলাইকুম দিয়ে বললাম, এই যে আপনারা রোজা ভেঙে খাইতেছেন, এটা আপনাদের ক্ষুধা নিবারণ করতেছেন, এটা ভালো খাইতেছেন, কিন্তু এটা যদি রাত্রে খাইতেন সেহরি আর এখন উপোস থাকতেন, বিজ্ঞান বলে এটা আপনাদের স্বাস্থ্যের জন্য ভালো। এই জিনিসটা বোধহয় আপনাদেরকে কেউ বলে নাই, বুঝে নাই। দিনের বেলা খাইতেছেন, আবার অন্যদেরকে কষ্ট দিচ্ছেন, এটা কিন্তু না করলে ভালো হয়। বলে, স্যার, আপনি তাহলে কথা দিচ্ছি, এখন যাই ফেলি, আর পুরো রাস্তায় কিন্তু আমরা খাবো না। আর আমরা ওখানে যাইয়া গারদে আবার খাবো, আর গারদ থেকে আবার যখন জেলে আসবো, মাঝখানে আর খাবো না। তা আমি বললাম, দেখো, আসলে তোমাদের এই পরিস্থিতির জন্য আমরাও দায়ী, রাজনৈতিক দলগুলো দায়ী, সরকার দায়ী, দেশের যারা বিবেকবান মানুষ আছে তারা দায়ী, কারণ তারা তোমাদেরকে কাছে টানতে পারে নাই। বলছে, হ্যাঁ স্যার, ঠিকই বলছেন। আমরা যদি ভালো পরিবেশ পেতাম, খারাপ পরিবেশ যদি না পেতাম, তাহলে আমরা কিন্তু ভালো হতাম। তাহলে একটা খারাপ মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, কারাগারে আছে বিভিন্ন অপরাধে, সে কিন্তু ফিল করে যে তাকে কেউ কাছে টানো এবং তাকে বোঝা। আমরা আলেম সমাজ, খতিব সাহেবরা, আমরা যারা ওলামায়ে কেরাম সম্মানিত আছেন, আমরা বড় বড় মাহফিলে বক্তব্য দিচ্ছি, কিন্তু ওই শ্রেণীটাকে আলাদা অ্যাডজাস্ট করে আমরা কি মসজিদে ডেকে এনে বোঝাতে পেরেছি, তাদেরকে একবেলা খাওয়াতে পেরেছি, তাদের হাতে একটু হাদিয়া তুলে দিতে পেরেছি, তাদেরকে আশান্বিত করেছি যে তোমাদেরকে আমরা চাকরির ব্যবস্থা করবো, পুঁজি দিব, তোমরা ব্যবসা করবা, তোমরা ওই পথ ছেড়ে দাও বাবা। পরে দেখেন আপনাকে কোনো ওই মানসিক হাসপাতালে তাকে নিতে হবে না, ওই মদের, কি বলে, মাদক এর জন্য ঠেকানোর জন্য কোনো হাসপাতালে নিতে হবে না, সে দেখবেন যে অটোমেটিক ভালো হবে। এই জন্য আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের বোধহয় কিছু কর্মসূচি নেওয়া দরকার। প্রথম কর্মসূচিটা হলো আমাদের সমাজের বেশিরভাগ লোক, আমি জেলে দেখলাম, বললাম, ভাই, আপনারা বলেন বক্তৃতা দেন, আমরা বক্তৃতা আমি বেশি জানি না, আপনারা আসেন, আপনাদের একটু সূরা শেখাই, একটু ফাতিহা বলেন তো পারে না, একটু এখলাস বলেন তো, পারে না। আপনি একটু আত্তাহিয়াতুটা বলেন, পারে না, কিন্তু নামাজও পড়ে আবার। এরকম এখানে 90% মুসলমানের মধ্যে 95% হবে অথবা 90% মুসলমানের একটা বিরাট সংখ্যক হবে যারা ভালো করে সূরা কালামা জানে না, অথচ নামাজ পড়ে। তাই এইটা কিন্তু আমাদের আলেম সমাজের উপরে, আমাদের যারা মুফাসসিরিন কেরাম, আমাদের যারা শিক্ষক সমাজ, কিছুটা দায় আমাদের উপরে পড়ে। এই জন্য আমরা একটা কর্মসূচি নিতে পারি কিনা, ইসলামী বিপ্লব করেন, ইসলামী রাষ্ট্র করেন, জাতীয় ঐক্য করেন, টু থার্ড মেজরিটি নেন, আমার কোনো আপত্তি নেই, এগুলো করেন, এগুলো একটা সময় আছে। আমরা শুরু করতে পারি কিনা যে ব্যাপক সংখ্যক কোরআন ক্লাস, দার্সে কোরআন, তালিমুল কোরআন আমাদের মসজিদে একাধিক সেশনের মাধ্যমে, আমাদের বাড়িগুলোর গ্যারেজে, বাড়ির যে ছাদে, বাড়ির যে বৈঠকখানা আছে অ্যাপার্টমেন্টে, এবং স্কুল কলেজগুলোতে, কলেজের ক্লাসের আগে পরে, বিভিন্ন ইউনিভার্সিটির ক্লাসের আগে পরে আমরা হযরত উলামায়ে কেরামরা আমরা জাতিকে একটা কল করতে পারি কিনা যে আসলে আমরা সবাই কোরআন শিখি এবং কোরআনের তর্জমা শিখাই, কোরআনের শিক্ষা শিখাই। আমাদের ছাত্ররাই দাবি করুক জাস্টিসের জন্য আমাদের স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে কোরআনের শিক্ষা চালু করতে হবে। তাদেরকে আমরা আওয়াজ তুলে দিলাম। তাহলে আপনারা যে টু থার্ড চাচ্ছেন, এটা ওখান থেকে হয়ে যাবে। এখন ছাত্ররা যা বলে সবাই তাই করে। এখনকার যে সরকার আছে, ছাত্ররা বললে, ছাত্র বলছে প্রফেসর ডক্টর ইউনূস সাহেব আমাদের প্রধান উপদেষ্টা, তাই হয়েছে। রাজনীতিবিদের বাইরে দাঁড়াবার কেউ কল্পনাও করে না। তাহলে এখন দেশ চালাচ্ছে কারা? তো এই ছাত্ররা যদি বলে যে জাস্টিসের জন্য আমরা আল্লাহর বিধান চাই, তাহলে কেউ ঠেকাইতে পারবে? আমরা তো আছি সাথে। তাহলে আসেন না, আমাদের এই তরুণ প্রজন্মকে আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত করি, কোরআনের আলো তাদের মধ্যে ছড়িয়ে দিই। এই জন্য কিছু ইনভেস্ট করি, ইনভেস্ট করার লোকের অভাব নেই। আমি এখন বসুন্ধরা থেকে একটা সুন্দর সমাবেশ করে আসলাম, আপনাদের এত লোক হবে না, তার অর্ধেক হবে। আমি বললাম যে আলেমরা যদি এগুলো উদ্যোগ নেন, আপনারা সহযোগিতা করবেন, দুই হাত তুলে বলছে আমরা করবো। সুতরাং টাকা পয়সার কোনো সমস্যা নাই, সমস্যা হলো উদ্যোগের, ইচ্ছা, আগ্রহে, সিদ্ধান্তে, কর্মসূচি গ্রহণে কষ্ট করা। আমাদেরকে গোড়ায় যদি না করি, আমরা শুরু থেকে যদি শুরু না করি, তাহলে উপরে উপরে ইসলামী বিপ্লবের কথা বলছেন, ছাত্র ইসলামী বিপ্লব প্রত্যাখ্যান করলে আপনি কি করবেন? ছাত্রদের বলে যে আপনাদের ওলামায়ে কেরাম ইসলামী বিপ্লব আমরা বুঝি নাই, আমরা তো মানলাম না। তাহলে আগে মাইন্ডে এটা আমরা সেট করি যে ইসলামী ওই জাস্টিসের জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ নেতা মানতে হবে, আর তার আনিত বিধান কোরআনকে সমাজে আগে আমাদেরকে চালু করতে হবে। ঘরে এবং পাড়ায়, মহল্লায়, সর্বত্র মানুষের মধ্যে এই আবেগ আনতে হবে, এই ভালোবাসা আনতে হবে, এই দাবি উঠাইতে হবে যে আমরা জাস্টিস প্রতিষ্ঠার জন্য কোরআনের আইন চাই।
এটা যদি আমরা করতে পারি, এটার জন্য মেহনত করতে পারি, বাংলাদেশে এটা হলো মানুষ ফজরের আজান শুনে ঘুম থেকে উঠে জামাতে নামাজ পড়ে, চা পানি খেয়ে কাজে যায়, আবার এশার নামাজ শুনে, এশার আজান শুনে নামাজ পড়ে খেয়ে দিয়ে ঘুমায়। এটা একটা চিরায়ত মুসলিম ঐতিহ্যের দেশ, এখানে মানুষ রেডি আছে, কিন্তু মানুষকে আরো এডুকেটেড করতে হবে কোরআনের ভিত্তিতে, হাদিসের ভিত্তিতে, দ্বীনের ভিত্তিতে। দ্বীন কায়েম করা যে ফরজ, আল্লাহ যে সূরা আশ-শুরা 13 নম্বর আয়াতে বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শারা'a লাকুম মিনাদ দীন মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দীন ওয়া লা তাতাফাররাকু ফীহ। এটার ব্যাখ্যা আবার আমরা বিভিন্ন সময় বিভিন্ন জনকে বিভিন্নটা দিতে দেখেছি যে দ্বীন কায়েম বলতে এটা না, ওটা না। আল্লাহ কি বুঝিয়েছেন, আল্লাহ কি মিন করেছেন, আমরা সবাই দোয়া করি এই আয়াত দ্বারা আল্লাহ যা মিন করেছেন এটা যেন আল্লাহ আমাদের জেনে নিয়ে দেন।